আপনি আপনার হালাল ইনকাম দিয়া বেরোজগারদেরকে খাওয়ানোর কারণে আপনার হালাল টাকার ব্যবসা হারাম হয়ে গেল।
হালাল ইনকাম দিয়া বেরোজগারদেরকে খাওয়ানোর কারণে আপনার হালাল টাকার ব্যবসা হারাম হয়ে গেল।
রমাদান আসলেই গ্যাস্ট্রিক হয়ে যাবে পেটে।
রমাদান আসলেই গ্যাস্ট্রিক হয়ে যাবে পেটে।
কিছু লোক আছে সারা বছর গ্যাস্ট্রিক না থাকলেও রমাদান আসলেই গ্যাস্ট্রিকের সমস্যা আছে না নাই?
লোক আছে সারা বছর গ্যাস্ট্রিক না থাকলেও রমাদান আসলেই গ্যাস্ট্রিকের আছে না নাই?
আবার আমাদের মা বোনেরা আল্লাহ মাফ করুক পর্দা ঠিক মতো করে না, কিন্তু চায়ের স্টল দে, তারপরে সিঙ্গারাপুরির দোকান, রমজান আসলে এগুলো ভালোই পর্দা করে।
মা বোনেরা আল্লাহ মাফ করুক, ঠিক মতো করে না, কিন্তু চায়ের স্টল দে, তারপরে সিঙ্গারাপুরির দোকান, রমজান আসলে এগুলো ভালোই পর্দা করে।
তা আমি বলি সিঙ্গারাপুরির দোকান কিংবা এই চায়ের স্টলগুলো যদি রমজান মাসে খোলা থাকে, আপনি আপনার হালাল ইনকাম দিয়া এই যে সিঙ্গারা পুরি কিনলেন, ময়দা, আটা, তেল, কিংবা এই যে চা বানাইতে চিনি, চা পাতা, এগুলো তো আপনার হালাল ছিল।
আমি বলি সিঙ্গারাপুরির দোকান বা এই চায়ের স্টলগুলো যদি রমজান মাসে খোলা থাকে, আপনার হালাল ইনকাম দিয়া এই যে সিঙ্গারা পুরি কিনলেন, ময়দা, আটা, তেল, কিংবা এই যে চা বানাইতে চিনি, চা পাতা, এগুলো তো আপনার হালাল ছিল।
অথচ এই রমাদানের রোজার মধ্যে বেরোজগারদেরকে খাওয়ানোর কারণে আপনার হালাল টাকার ব্যবসা হারাম হয়ে গেল।
রমাদানের রোজার মধ্যে বেরোজগারদেরকে খাওয়ানোর কারণে আপনার হালাল টাকার ব্যবসা হারাম হয়ে গেল।
এগুলা করবেন?
এগুলা করবেন?
আহ, রমজান মাস যেখানে দেখেন ভাত খাওয়া হালাল না হারাম?
রমজান মাস যেখানে দেখেন খাওয়া হালাল না হারাম?
স্বাভাবিকভাবে ভাত, চাউলের যে ভাতটা পাক করি, এটা কি হারাম না হালাল?
স্বাভাবিকভাবে ভাত, চাউলের যে ভাতটা হারাম না হালাল?
গোশত,
গোশত,
মাছ, পানি, আপনি দেখেন সুবহানাল্লাহ, ফজর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত আল্লাহ পাক যেটা হালাল করেছিলেন, ভাত, মাছ, গোশত, ডাল, তরি তরকারি, এগুলো হালাল ছিল।
মাছ, পানি, আপনি দেখেন সুবহানাল্লাহ, ফজর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত আল্লাহ পাক যেটা হালাল করেছিলেন, ভাত, মাছ, ডাল, হালাল ছিল।
রমাদান উপলক্ষে আমি ফজর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত হালাল জিনিসটাও আল্লাহর হুকুমে ছেড়ে দিই।
রমাদান উপলক্ষে আমি ফজর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত হালাল জিনিসটাও আল্লাহর হুকুমে ছেড়ে দিই।
সুবহানাল্লাহ। হালাল নাকি হারাম?
হালাল নাকি হারাম?
হালাল। খাবারটা কি হালাল না হারাম?
হালাল। খাবারটা হালাল না হারাম?
আমি মনে হয় বুঝাইতে পারি না। কুকুরের গোশত যেমন হারাম, শুকরের গোশত যেমন হারাম, খাওয়া যাবে না, কিংবা সুদ ঘুষ যেমন হারাম, এ আপনার ভাত মাছ ডাইল এগুলোকে হারাম?
কুকুরের গোশত যেমন হারাম, শুকরের গোশত যেমন হারাম, খাওয়া যাবে না, কিংবা সুদ ঘুষ যেমন হারাম, এ আপনার ভাত, মাছ, ডাল এগুলোকে হারাম?
কিন্তু হালাল জিনিসটা, হালাল খাবারটাই রমাদানে ফজর থেকে মাগরিব পর্যন্ত আমরা কি করি না?
হালাল জিনিসটা, হালাল খাবারটাই রমাদানে ফজর থেকে মাগরিব পর্যন্ত আমরা কি করি না?
সুবহানাল্লাহ। কার জন্য?
কার জন্য?
আল্লাহর হুকুমে ফজর থেকে মাগরিব পর্যন্ত হালালটাই ছেড়ে দিলাম, আর হারাম কাজে লিপ্ত হব,
আল্লাহর হুকুমে ফজর থেকে মাগরিব পর্যন্ত হালালটাই ছেড়ে দিলাম, আর হারাম কাজে লিপ্ত হবো,
এটা কল্পনা করা যায়?
কল্পনা করা যায়?
বান্দা আল্লাহর হুকুমে হালাল, অন্যান্য দিন দিনের বেলা খাওয়া যাইতো, আল্লাহর হুকুমে সে হালাল খাবারটা খায় না, অথচ হারাম ব্যবসা।
বান্দা আল্লাহর হুকুমে হালাল, অন্যান্য দিন দিনের বেলা খাওয়া যাইতো, আল্লাহর হুকুমে সে হালাল খাবারটা খায় না, হারাম ব্যবসা।
রমাদানে মানুষকে
রমাদানে মানুষকে
বিভিন্ন ধরনের হারাম কাজে লিপ্ত করা, আই হাই।
বিভিন্ন ধরনের হারাম কাজে লিপ্ত করা।
কোনো ব্যক্তি গোপনে গুনাহ করলে আল্লাহর কাছে যদি তওবা করে আল্লাহ মাফ করতে পারে, কিন্তু যদি প্রকাশ্যে গুনাহের সয়লাব করে দেয়, প্রকাশ্যে গুনাহ করা মানে হলো অন্যদেরকেও গুনাহের ব্যাপারে উৎসাহ দেয়া।
করলে আল্লাহর কাছে করে আল্লাহ মাফ করতে পারে, প্রকাশ্যে গুনাহের লাভ করে দেয়। প্রকাশ্যে গুনাহ করা মানে হলো অন্যদেরকে গুনাহের ব্যাপারে উৎসাহ দেয়।
আল্লাহ পাক ওই ব্যক্তির উপর, ওই অঞ্চলের উপর নারাজ হয়ে যায়।
আল্লাহ পাক ওই ব্যক্তির উপর, ওই অঞ্চলের উপর নারাজ হয়ে যায়।
নাউজুবিল্লাহ।
প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, আমরা প্রথমেই দাবি করেছি আমরা আল্লাহকে ভালোবাসি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা যদি আমাকে ভালোবাসতে চাও আগে রসুলকে ভালোবাসো, রসুলের অনুসরণ করো। সুবহানাল্লাহ। যদি আমারে ভালোবাসতে চাও আগে আল্লাহর নবীর অনুসরণ করো, রসুলকে ভালোবাসো। কেমন নবী পাইলাম রে মুসলমান, ও সিরাজগঞ্জবাসী। হাদিসের মধ্যে আসছে, ময়দানে মাহশর মে নবী ने फरमाया, जब जहन्नम आएगी और एक चीख मारेगी। ময়দানে মাহশারে যখন জাহান্নামকে হাজির করা হবে, জাহান্নাম একটা বিকট চিৎকার মারবে। ময়দানে মাহশর মে নবী ने फरमाया, जब जहन्नम आएगी और एक चीख मारेगी, এমন এক আওয়াজ জাহান্নাম দিবে যেই জাহান্নামের চিৎকারের ভয়ে সাধারণ মানুষ তো বাদ, ওলি আউলিয়া গাউস কুতুব পীর মাশায়েখরা সহ হাঁটু গাইরা বইসা যাবে, এদিকে হাত উপরে তুলে দিবে, হাঁটুগুলো নিচে দিয়া এইভাবে। আমি কি বুঝাইতে পারতেছি আপনাদেরকে? ধপাস করে দাঁড়ানো থাইকা জাহান্নামের চিৎকারের কারণে হাঁটুগুলো নিচে দিয়া বইসা যাবে, চিৎকার করবে আর বলবে, ইয়া রব নফসি নফসি, ইয়া আল্লাহ মেরি জান মেরি জান। সকল মানুষ, সকল মানুষ ভাই ভাইকে চিনবে না, মা তার সন্তানকে চিনবে না, সন্তান মাকে চিনবে না, বাবা ছেলেকে চিনবে না, ছেলে বাবাকে চিনবে না, চাচা ভাতিজাকে চিনবে না, ভাতিজা চাচাকে চিনবে না। এমন এক ভয়ঙ্কর পরিস্থিতি হবে, সকলেই নিজেকে বাঁচানোর জন্য বলবে, ইয়া রব নফসি নফসি, আল্লাহ আমারে বাঁচান, আমারে বাঁচান। হাদিসের মধ্যে আসছে, শুধুমাত্র সাধারণ মানুষ নয়, সাহাবায়ে কেরাম পর্যন্ত বলবে ইয়া রব নফসি নফসি, তাবেঈরা বলবে নফসি নফসি, আল্লাহর নবীরা পর্যন্ত, নবী আলাইহিস সালামরা পর্যন্ত বলবে ইয়া রব নফসি নফসি, আল্লাহ আমারে বাঁচাও, ইয়া আল্লাহ আমারে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, ইয়া রব নফসি নফসি। আদম আলাইহিস সালাম নফসি নফসি, নূহ আলাইহিস সালাম নফসি নফসি, ইব্রাহিম আলাইহিস সালাম নফসি নফসি, আল্লাহ আমারে বাঁচাও। লূত, শীশ, দাউদ, মুসা, ঈসা, ইসহাক, ইলিয়াস, যত আম্বিয়া আলাইহিস সালাম আছেন সকল নবী আলাইহিস সালাম বলবে ইয়া রব নফসি নফসি।
ময়দানের একটা কোণ থেকে, একটা সাইড থেকে হঠাৎ করে আওয়াজ আসবে, ইয়া রব উম্মতি উম্মতি উম্মতি। সুবহানাল্লাহ। ফিদাকা আবি ইয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, ফিদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ। সকল হাসরের বাসী পেরেশান হয়ে যাবে। আয় হায়, এ কোন লোক যে বাপের কথা না, মার কথা না, নিজের কথা না, কারো কথা কয় না, এ এত ভয়, নবীরা পর্যন্ত নফসি আমারে বাঁচাও আমারে বাঁচাও বলতেছে। এ কোন লোক যে বলতেছে ইয়া রব উম্মতি উম্মতি? সকলে তাকায় দেখবে এ তো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সিজদায় পরে কান্না শুরু করবেন। আল্লাহ পাক ডাক দিবেন, হাবিব মাথা উঠায় দেখেন, আপনার উম্মত যদি আপনাকে অনুসরণ করে আমি তাদের সবাইকে মাফ করে দিব। সুবহানাল্লাহ বলেন। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি তোমরা আমি আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে আমার নবীকে ভালোবাসো, নবীর অনুসরণ করো। ও প্রিয় ভাইরা আমার, কেমন নবী পাইলাম! এমন এক নবী পেয়েছি যে শুধু তোমার আমার জন্য কান্না করে। আমরা নামাজ পড়ি না। কেমন উম্মত জিনা করে, ব্যভিচার করে, জুলুম করে, সুদ খায়, মদ খায়, ঘুষ খায়, তবু আমার রসুল কয়, ইয়া রব উম্মতি উম্মতি, ইয়া রব উম্মতি উম্মতি। কেমন উম্মতের জন্য বলে রসুল?